প্রত্যেকজনকে জয় যিশু। আজ আমি বাইবেল থেকে তোমাদের এক নারীর কাহিনী জানাবো। সেই নারীর নাম হান্না। তার কোনো সন্তান ছিল না, কারণ সদাপ্রভু তার গর্ভকে রুদ্ধ করিয়াছিলেন। আর তার সন্তান না হওয়ার কারণে হান্না খুব কান্নাকাটি করত। তাহাতে তাহার স্বামী ইলকানা তাহাকে কহিলেন, হান্না, কেন কাঁদিতেছ? কেন ভোজন করিতেছ না? তোমার মন শোকাকুল কেন? হান্না তিক্তপ্রাণা হইয়া সদাপ্রভুর উদ্দেশ্যে প্রার্থনা করিতে ও অনেক রোদন করিতে লাগিলেন। তিনি মানত করিয়া কহিলেন, হে বাহিনীগণের সদাপ্রভু, যদি তুমি তোমার এই দাসীর দুঃখের প্রতি দৃষ্টিপাত করো, আমাকে স্মরণ করো ও আপন দাসীকে ভুলিয়া না গিয়া আপন দাসীকে পুত্র সন্তান দেও, তবে আমি চিরদিনের জন্য তাহাকে সদাপ্রভুর উদ্দেশ্যে নিবেদন করিব, তাহার মস্তকে খুর উঠিবে না। যতক্ষণ হান্না সদাপ্রভুর সাক্ষাতে দীর্ঘ প্রার্থনা করিলেন, ততক্ষণ এলি তাহার মুখের দিকে চাহিয়া রহিলেন। বাইবেল বলছে এখানে হান্নার কোনো সন্তান ছিল না, কিন্তু সে যখন সদাপ্রভুর কাছে প্রার্থনা করে, রোদন করে এবং সদাপ্রভুর সাক্ষাতে যখন সদাপ্রভুর কাছে মানত করে, তখন পরমেশ্বর তার জীবনে কিভাবে আশীর্বাদ করেছিল। তখন সদাপ্রভুর গৃহের মধ্যে যে পরমেশ্বরের দাস ছিল, যে যাজক ছিল, পরমেশ্বর সেই যাজকের মধ্য দিয়ে হান্নার সঙ্গে কথা বলেছিল। আমরা যদি এক শমূয়েল তার এক অধ্যায়ের সতেরো পদ পাঠ করি, সেখানে লেখা আছে, পরমেশ্বরের দাস এলি উত্তর করিলেন, তুমি শান্তিতে যাও, ইস্রায়েলের ঈশ্বরের কাছে যাহা যাচা করিলে তাহা তিনি তোমাকে দিউন। হান্না কহিলেন, আপনার দৃষ্টিতে আপনার এই দাসী অনুগ্রহ প্রাপ্ত হোক। পরে সেই স্ত্রী আপন পথে চলিয়া গেলেন এবং ভোজন করিলেন, তাহার মুখ আর বিষণ্ণ রহিল না। হালেলুইয়া। আজকে যখন এখানে বাইবেল বলছে যে সেই নারী যখন প্রার্থনা করে সদাপ্রভুর কাছে, আর যখন পরমেশ্বরের দাস তার জন্য ভবিষ্যৎবাণী করে, সেই ভবিষ্যৎবাণী সেই নারী বিশ্বাস করেছিল। আর সেই নারী বিশ্বাস করার পরে পরে তার মুখকে আর বিষণ্ণ রাখেনি, তার মুখের মধ্যে হাসি ছিল, সে আনন্দে জীবন যাপন করছিল। আর সেই ভবিষ্যৎবাণী প্রভু পরমেশ্বর পূর্ণ করেছিলেন।
তাহাতে নিরূপিত সময়ের মধ্যে হান্না গর্ভধারণ করিয়া পুত্রপ্রসব করিলেন। আর আমি সদাপ্রভুর কাছে ইহাকে যাচা করিয়া লইয়াছি, এই বলিয়া তাহার নাম শমূয়েল রাখিলেন।